নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শুরু করছি আমার আজকের রেসিপি ইলিশ ভাপা। ইলিশ মাছ দিয়ে অনেক রকম রেসিপি আমরা বানিয়ে থাকি, তবে ইলিশ ভাপা একটি জনপ্রিয় রেসিপি। আজকে আমি আমার মতো করে ইলিশ ভাপা রেসিপিটি বানাবো। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি ইলিশ ভাপা। প্রথমে নিয়ে নিলাম ইলিশ ভাপার প্রধান উপকরণ 2 চামচ পরিমাণে কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা, অল্প করে লবণ। লবণ দেওয়ার কারণে সর্ষের মধ্যে তেতো ভাবটা একেবারেই চলে যাবে। 4 চামচ পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে 6 পিস মতো ইলিশ মাছ নিয়েছি। এখন মাছের মধ্যে অল্প লবণ এবং অল্প হলুদের গুঁড়ো দিয়ে দেব। এই সময় লবণ এবং হলুদের পরিমাণ সামান্যই দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। সব কিছু দেওয়ার পরে প্রত্যেকটা মাছের সঙ্গে খুব ভালো মতো একটু মাখিয়ে নেব। খুব ভালো মতো মাখিয়ে নেওয়ার পরে 15 মিনিট এভাবেই রেখে দেব। এইদিকে আমি সর্ষের পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন সর্ষের পেস্টের মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ। এর আগেও আমি লবণ দিয়েছিলাম যখন আমি সর্ষেটা ব্লেন্ড করেছিলাম, মানে 1/4 চামচ লবণ দিয়ে আমি সর্ষেটা ব্লেন্ড করেছিলাম। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেব হাফ চামচ। আর দেব 2 চামচ সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখগুলো একটু চিড়ে নিতে হবে। এই রেসিপির জন্য মোট 3টে কাঁচা লঙ্কা দিলাম। এখন খুব ভালো মতো একটু মিক্স করে নিতে হবে। সব কিছুর সঙ্গে খুব ভালো মতো আমি মিক্স করে নিয়েছি। এখন আমি যে পাত্রের মধ্যে ইলিশ ভাপাবো সেই পাত্রটির মধ্যেই আমি সেই মিক্স করে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। সমস্ত পেস্টটাই আমি দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে এখন মিক্সিং জারটা ধুয়ে এইভাবে অল্প করে একটু জল দিলাম, 4 চামচ মতো জল দিলাম। এখন ইলিশ মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপরে প্রত্যেকটা মাছের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুবই ভালোভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের ভেতরে মশলাটা ঢুকতে পারে। মাখিয়ে নেওয়ার পরে আমি এইভাবে একটু সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এখন ওপর থেকে আরও 1 চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য আমি মোট 3.5 চামচ মতো তেলের ব্যবহার করলাম, আর অবশ্যই সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে।
এবার টিফিনের মুখটা হালকা করে বন্ধ করে দিলাম। অবশ্যই হালকা করে বন্ধ করতে হবে, তাহলে পরে খোলাটা সুবিধা হবে। এবার আমি ভাপিয়ে নেব। ভাপানোর জন্য কড়াইয়ে জল দিয়ে গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড এইভাবে বসিয়ে দিলাম। এখন টিফিনটা ওপর দিয়ে বসিয়ে দিলাম। টিফিনটা যাতে একটু জলের সঙ্গে লেগে থাকতে পারে, চাপা দিয়ে ফ্লেমটা লো টু মিডিয়াম করে 15 মিনিট আমি ভাপিয়ে নেব। আসলাম 15 মিনিট পরে। এখন ইলিশ ভাপাটা হয়ে গিয়েছে। এখন আমি ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নিলাম। আর এখন টিফিনটা খুলে আপনাদের দেখিয়ে দেব ইলিশ ভাপাটা ঠিক কেমন হয়েছে। ইলিশ ভাপাটা এখন একদম তৈরি আর ভীষণ সুন্দর একটা স্মেল আসছে। এই ইলিশ ভাপা অবশ্যই গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে গ্রেভিটা তৈরি হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। অনেকেই ইলিশ ভাপা অনেক রকম করে বানিয়ে থাকেন, তবে আমার এই রেসিপিটি দেখে একবার হলেও বানিয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন।